হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই ভিডিওটা না প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। গতকাল একটা ভিডিও করেছিলাম, মনে আছে? তোমরা অবশ্যই মনে রাখবে, যেহেতু দেখো তোমরা প্রত্যেক দিন। তো ভিডিওটা অবশ্যই আমাদের ডাইনি ঘোড়ামুখী দালালকে নিয়ে, আর সাথে আছে কিন্তু ম্যান্ডির মা। ম্যান্ডির মা একটা সপাটা যে জুতোর বাড়ি মেরেছিল, বলেছিলাম তোমাদেরকে, ওই যে আমাদের ডাইনি দালালকে, তো সেই জুতোটা না নিতে পারেনি, তিরবির তিরবির করে লাফাচ্ছে। কালকে লাফাতে ভুলে গেছিলো বোধহয়, কালকে লাফানোর সময় পায়নি, কালকে অন্য অন্য বিষয়গুলো নিয়ে একটু বেশি মত্ত হয়ে পড়েছিল, কেননা ওর তো অনেকের পিছনে লাগার আছে, ওর তো কাউকে একাকে নিয়ে চলে না। তো সেই কারণে অন্যদের পিছনে লাগতে গিয়ে একে না ছেড়ে দিয়েছিল, আজকে ছাড়েনি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট ভিডিও একদম দিয়ে রেখে দিয়ে দিয়েছে, একবারে তিরবির তিরবির করে জ্বলছে, আর এদিকে জ্বলন মেটাচ্ছে, জ্বলন জ্বলন মেটাচ্ছে। একটা সময় ম্যান্ডির গু চাটতো, একটা সময় ম্যান্ডির গু চাটতো। আজ ম্যান্ডি যেই মুখে লাথি মেরেছে, সঙ্গে সঙ্গে না একবারে ম্যান্ডির পিছনে আদা জল খেয়ে পড়ে গেছে যে হ্যাঁ, ওকে যা হোক করে বদনাম করতেই হবে, ও যতদিন সুখে সংসার করবে ততদিন মোটামুটি আমাকে চালিয়ে যেতে হবে, আমার যে সমস্ত কারুকার্য, আমার কারুকার্য না চালালে আবার ওদের সংসারে অশান্তি লাগবে কি করে, সেটাই হচ্ছে আসল ঘটনা। তো সেই কারণে ও কন্টিনিউ শুরু করে দিল বলতে কি, তুই পরকিয়া করেছিস, তুই এর সাথে শুয়েছিস, তুই ওর সাথে শুয়েছিস, তুই তার সাথে শুয়েছিস। সাথে সাথে ম্যান্ডির মাকেও শুইয়েছে। যতজনের সাথে ম্যান্ডি বলেছিল, তখন ম্যান্ডি একটা সময় ভুল করেছিল, ভুল করে ওকে বিশ্বাস করেছিল, দি ভাই বলে ডেকেছিল, সোনা দি ভাই বলে ডেকেছিল। সেই সোনা দি ভাই এখন একদম ঝাড়ের বাঁশ হয়ে এসে পেছনে ঢুকে যাচ্ছে, আছোলা, বুঝেছো তো? তো সেটাই হচ্ছে। তো সেই জন্য ওর মাকে বলছে, তুমি বিয়ের পরে অমুকের সাথে গিয়ে 12 বছর থেকেছো, তমুকের সাথে একবার শুয়েছো, তার সাথে একবার শুয়েছো, এই সবাইকে শুধু শুইয়েই যাচ্ছে, শুয়েই যাচ্ছে, একে ওকে তাকে। এমন একটা দালাল, এমন একটা ডাইনি, সবার সাথে শুইয়ে দিলেই কি শুয়ে পড়ে কেউ? কি জ্বালা, তোর মুখে লাগামও নেই। তোর মুখে কি ভগবান একটু মধু দেয়নি যে হ্যাঁ তোকে একটু মধু দিয়েছে, সেই মধু পান করে তোর মিষ্টতা এসছে মুখে? তোর মুখে কোনো মিষ্টতা নেই। তুই এর ওকে একে ওকে তাকে নিয়ে টানাটানি করিস। তুই যে ছোট্ট ছেলেটার সাথে ছিলিস, শোয়াশুয়ি করেছিলিস কি না সেটা তোর বর জানে, বরকে জিজ্ঞাসা করিস। তো সেই ছেলেটাকে নিয়ে কই কোনোদিন তো বললি না, কিন্তু আমাদের ম্যান্ডি বলে দিয়েছে, ম্যান্ডি একদম বলে দিয়েছে যে ডাইনিও শুয়েছে, ডাইনিও থেকেছে, শুয়েছে কিনা বলেছিল কি জানি, ভুলে গেছি, মনে নেই। এত কথা তোর মতো কে মনে রাখে রে? তোর মতো এত মানে নষ্টামির কথা, নচ্ছার পোনার কথা কে মনে রাখে? সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠেই যে ভিডিওটা ফার্স্ট তুই দিয়েছিস, মানে দেখে না আমি ভাবছিলাম, যখন আমি টাইটেলটা দেখলাম, দেখেই ভাবলাম এই তীর বিরিয়ানি মেটাতে চলে এসেছে, এবার কাকে নিয়ে কি বলবে শুধু ভাবনার বিষয়। সেই যে আমাদের স্যান্ডি একবার 43 মিনিটের একটা ভিডিও করেছিল তোকে নিয়ে, এই ভিডিও রেশ যে দিনের পর দিন চলতেই থাকবে, চলতেই থাকবে, এটা সত্যিই স্যান্ডি ভাবেনি।
যদি ভাবতো স্যান্ডি আর ভিডিও করতো না তোকে, ওই ভিডিওটা অন্তত করতোই না। ওটা সত্যি কথাই বলেছে, কিন্তু তুই নিতে পারিসনি। আর হ্যাঁ, তোর ভিউয়ার্সরা নাকি তোকে প্রশ্ন করছে যে ওকে নিয়ে ভিডিও করা ছেড়ে দাও, ওকে নিয়ে যদি ভিডিও করা ছেড়ে দাও তাহলে দেখবে ওর ভিউজ কমে গেছে, ওর কোনো গুরুত্ব থাকবে না। তোর ভিউয়ার্সদেরকে বলি, তোর সো কল্ড সাপোর্টিভ ভিউয়ার্সদেরকে বলি যে ওকে নিয়ে ভিডিও করলে ওর ভিউজ হবে না, মানে ম্যান্ডিকে নিয়ে ওই ডাইনি যদি ভিডিও করে তাহলে ম্যান্ডির ভিউজ হবে। এর থেকে বড় কথা, ম্যান্ডিকে নিয়ে যদি ভিডিও না করে তাহলে ডাইনি কাকে নিয়ে ভিডিও করবে? ডাইনি তো ওকে নিয়ে ভিডিও করতেই বেশি ভালোবাসে, আর ওকে নিয়ে ভিডিও করলেই ওর ভিউজটা বেশি হয়, খুব ভালো করে জানে সেটা, তাই ওকে ওর জীবনেও ছাড়বে না। রইল বাকি ম্যান্ডির কথা, ম্যান্ডির কোনো অভাব নেই, ওরই বেশি অভাব। ওর এত অভাব, ভিক্ষাবৃত্তিটা ওই করে, কিউআর কোডটা ওই দেয়, ওয়াইটিতে কিউআর কোড ওই শেয়ার করে যে আমাকে এই যে আমি এর ওর পিছনে বাঁশ দিয়েছি, বাঁশ দিয়ে সেই বাঁশ আমার পিছনে এসে আছলা হয়ে ঢুকেছে, আমাকে টেনে বার করতে হবে, দাও তোমরা টাকা দাও, হাত পাতে এভাবে ভিখিরির মতো, বুঝেছো তো? এইভাবে ভিখিরির মতো হাত ওই ঘোড়ামুখী ডাইনি দালাল পাতে, ম্যান্ডি পাতে না। ম্যান্ডির লাগে না, ম্যান্ডি যা কিছু বিক্রি করার নিজের বিক্রি করে, পরের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে না। ডিজিটাল ভিখারি কোথাকার একটা আমাদের ডাইনি ঘোড়ামুখী দালাল। তোর প্রশ্নের, তোর এই সমস্ত কথার উত্তরে না একদিন সপাটে জুতো আবার ম্যান্ডি মারবে। আর একটা জুতো তুই খেয়েছিস, আর একটা জুতো খুব সপাটে খেয়েছিস। তুই কি ভাবছিস যে এইভাবে বলে যাব বলে যাব কন্টিনিউ বলে যাব? আরে ওদের সংসারটা একদিন না একদিন এসে ঠিক ভেঙেই যাবে, আর সেই দিন আমি সাকসেসফুল হব, সেই দিন আমার বলাটা বন্ধ করব। কখনো হবে না। যেখানে সোমনাথের মতো একটা ছেলে রয়েছে সেখানে তুই বিষ ঢোকাতে পারবি না। একবার ঢুকিয়েছিলিস বিষ, আর তখন স্যান্ডি কেন বিশ্বাস করেছিল জানিস? তখন ম্যান্ডি ওর সঙ্গ দিচ্ছিল না, ম্যান্ডি ওর কাছে থাকছিল না, অন্য জায়গায় থাকতো, তাই জন্যেই বিশ্বাস করেছিল তোর মতো ঘোড়াকে, তোর মতো ঘোড়াকে যে শুধুমাত্র লোকের সংসার ভাঙতে জানে, অসভ্য ইতর একটা মেয়ে, মেয়ে ছেলে। তো বন্ধুরা, একটা কমিউনিটি পোস্ট আমি এখন পড়ে শোনাবো তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের মন্দিরার কমিউনিটি পোস্ট। এই দেখো লেখাটা, তোমরা এভাবে বুঝতে পারবে না, এটা আমার বরের ফোন, ওরটা নিয়ে আমি পড়ছি, কেননা হাতে লিখে আমি ভিডিও করতে পারি না। আর এই কমিউনিটি পোস্ট মুখস্থ করার ক্ষমতা আমার হবে না, কেননা কোন যুগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, একে তো ইতিহাস ভূগোল এসব মুখস্থ করতে করতে জীবন তখন মানে শেষ হয়ে যেত। তাও পরীক্ষার খাতায় নাম্বার কত পেতাম ভগবান জানে, সেটাও মনে হয় খুব কমই পেতাম, খুব বেশি পেতাম না, না না বলবো না যে খুব ভালো স্টুডেন্ট ছিলাম, মোটামুটি ছিলাম, পাশ করতাম। তো চলো এখন ম্যান্ডির কমিউনিটি পোস্টটা পড়ি। খুব সুন্দর একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। ফার্স্ট আমি যখন এই কমিউনিটি পোস্টটা পড়ি, দেখে সিরিয়াসলি যেন চোখ দিয়ে চোখটা কীভাবে ছলছল করে উঠলো, মানে জল চলে এলো। আসলে কি বলতো, কারোর এইরকম কমিউনিটি পোস্ট ভালোবাসার ব্যাপার, দেখলে না খুব ভালো লাগে। ওই ডাইনির মতো তো আমার মন নয়, যখন ভুল করেছিল তখন বলেছিলাম, এখন যখন ভুল শুধরে নিয়েছে তখন ওকে বলার মতো কিচ্ছু নেই। ও সুন্দর সংসার করছে, সুন্দরভাবে পরিপাটি হয়ে টিপটপ হয়ে সুন্দর একটা নতুন বউয়ের মতো সেজে, আজকে থেকে নতুন বউয়ের মতো সেজে ওকে আমি দেখলাম ভিডিওতে অনেক দিন পরে, আর সত্যিই খুব ভালো লাগলো, সত্যিই খুব ভালো লাগলো। ওই যে ও একদিন বলেছে না, আমার বাবার মৃত্যুর সাথে সাথে পুরনো মন্দিরাও মরে গেছে, ঠিক বলেছে, একদম ঠিক কথা বলেছে। চলো, এখানে কমিউনিটি পোস্টে লিখেছে, খুব ভালোবাসি তোমাকে সোনা। এটা কিন্তু ডেডিকেট করেছে সোমনাথকে, পুরোটা এটা বলে দিলাম, পুরোটা সোমনাথকে ডেডিকেট করা একটা কমিউনিটি পোস্ট, কোনো পাবলিকের জন্য নয়। তবে হ্যাঁ, পাবলিকের জন্য কোনটা সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে। তো খুব ভালোবাসি তোমাকে সোনা, মাত্র 17 বছর বয়সে বাবার হাত ছেড়ে তোমার কাছে এসেছিলাম, কারণ বাবার পরে এই পৃথিবীতে তুমিই আমাকে ভালোবাসা দিতে পারো। ভুল করেছি আমি, ভুল পথে হাঁটতে হাঁটতে তোমার নামে ইচ্ছে করে বানিয়ে বানিয়ে হাজার হাজার মিথ্যে কথা আমি মানুষকে বলেছি। তোমাকে যত রকমভাবে ছোট করা যায় সেই চেষ্টা করেছি, সবটাই করেছি আমার জীবনের সব থেকে বড় ভুলটাকে ঠিক মনে করে। পুরো স্পষ্ট সে বুঝতে পারছে যে যেটাকে আমি মনে করেছিলাম সব থেকে বড় ঠিক, সেটা ছিল সব থেকে বড় ভুল। আচ্ছা, তবুও তুমি আমার হাত দুটো ছাড়োনি কখনো। হাজার বিপদ এসেছে আমার জীবনে, হাজার কষ্ট এসেছে, খারাপ সময় এসেছে, সব কিছুর পরেও চিরন্তন সত্য আমি তোমার আর তুমি শুধু আমার। আর কোনোদিন এই জীবনে আমি ভুল করব না। আমি ক্ষমা চাইছি সবার সামনে তোমার কাছে। অ্যাকচুয়ালি এই ক্ষমা চাওয়াটার জন্য সকলের সামনে, ওয়াইটির সকলের সামনে ক্ষমা চাওয়ার জন্য পোস্টটা করেছে, নাহলেও বদ্ধ ঘরের মধ্যেও ক্ষমাটা চাইতে পারতো, এই কথাগুলো বলতে পারতো। যেহেতু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো সেখানে সোশ্যালি কথাটাকে পাবলিক করেছে। আচ্ছা, আমি এই জীবনে তোমাকে ছেড়ে কোনোদিন যাব না। ওই কি গো, খুব ভালোবাসি তো, সরি তো, I love you. তোমার মুখে সেই একটা ইমোজি আছে, তোমার মুখে সেই বর্ষা ডাক্তার অপেক্ষায় দিন গুনছি সোনা, একবার ডাকো, পা ধরে বলছি, এতে আমি আরও শক্ত হয়ে যাব, আমি ঘুরে দাঁড়াতে পারবো। বর্ষা বলে ডাকো আমাকে প্লিজ সোমনাথ, আর কিছু চাই না এই জীবনে আমি। এই কমিউনিটি পোস্টটা যখন আমি প্রথম পড়ি, মানে সত্যি চোখ দিয়ে জল এসে গেছিলো। ওকে বর্ষা বলে ডাকতো, আর বর্ষা নামটা বলে একমাত্র সোমনাথই ডাকতো, খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো বলছি কেন, ভালোবাসে। আর সে নামটা জানো তোমরা কি কারণে ডাকে না এখন আর, অনেকগুলো দিন হয়ে গেছে, অনেকগুলো মাস কেটে গেছে, ডাকে না। ও মন্দির একদিন এই কথাটা বলেছিল যে যেদিন ও আমাকে বর্ষা বলে ডাকবে সেদিন বুঝবো যে ও আমাকে আবার আগের মতো করে ভালোবাসে, না হলে বুঝবো ভালোবাসে না। কিন্তু এখনও আমরা কোনো এতদিন হয়ে গেল বর্ষা নামটা সোমনাথের মুখে শুনিনি। আর এই কমিউনিটি পোস্টে প্রত্যেকটা কমেন্ট খুব সুন্দর সুন্দর, সবাই ভালোবাসা দিয়েছে, সবাই খুব ভালো বলেছে, অ্যাপ্রিসিয়েট করেছে। তো এই <clears throat> আর একটা সুন্দর ছবি দিয়েছে, এই ছবিটা আমি কিন্তু তোমাদেরকে থাম্বনেলে দিয়ে দেবো। তো সোমনাথকে বলবো, ভুল মানুষ মাত্রই করে, মানুষ মাত্রই ভুল করে। আর মন্দিরাকে তো তুমি প্রচুর প্রচুর ভালোবাসো, তোমার বর্ষাকে প্রচুর প্রচুর ভালোবাসো। তো সেই মেয়েটাকে আবার বর্ষা বলে ডাকো। ওকে ভালোবাসাটা তো কাউকে বোঝাতে হবে না, সবাই বুঝে গেছে, সবাই জানেও। এতদিন যেটা প্রকাশ করতে পারোনি, আজ একটা ধাক্কা খেয়ে সেটা তোমার মধ্যে ফুটে উঠেছে, এটা স্পষ্ট। আর তোমার মতো ছেলে এই পৃথিবীতে মেয়ে খুব কম মেয়ের ভাগ্যে জোটে, খুব কম মেয়ের ভাগ্যে জোটে। সত্যিই খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো এই কমিউনিটি পোস্টটা যে ও দিয়েছে। এবার উচিত অন্তত ক্ষমা করে দিয়ে বর্ষা বলে মেনে নেওয়া, বর্ষা বলে ডাকা। ও এটার জন্য অপেক্ষা করে আছে, এটা পেলেই দেখবে ও পৃথিবীর সব ভুলে গেছে। এমনিতেও ভুলে গেছে আমার মতে বলে, ডাইনির মতে বলুক না বলুক, আমার মতে বলে ও সত্যিই সব ভুলে গেছে। না হলে নিজের হাতে, তোমার হাতে সিঁদুর পড়তে চায় নিজের থেকে? সব কিছু তোমার ফরে আছে, সব কিছু তোমার জন্য হয়েছে, এটুকু আমি বলতে পারি। এইটুকু আমার দৃঢ় বিশ্বাস যে এবার বর্ষা বলে ডাকো, অবশ্যই মন থেকে, শুধু মুখে ডাকছি বলেছে বলে সেটা নয়, মন থেকে ডাকো, মন থেকে ভালোবাসা দাও, মেয়েটা দেখবে আরও অনেক সুন্দর হয়ে উঠবে। আর ওর আর কেউ নেই, আছে শুধুমাত্র একটাই মানুষ, সেটা হলো সোমনাথ, মানে তুমি। এছাড়া ওর কেউ নেই। বাবা সে তো চলেই গেল, মা তার কোনো ঠিক ঠিকানা নেই। জানি না ওর মাকে নিয়ে আমি এখন কিছু বলবো না, কেন বলো তো, একটা মানুষকে কত আঘাত দেওয়া যায়, ভুল তো সবাই করে, মন্দিরাও ভুল করেছে, ওর মা তো অবশ্যই ভুল করেছে, কত আঘাত দেওয়া যায়। তাই কিছু বলবো না যে ওকে এই করবি ওই করবি। একটা কথা মন্দিরাকে বলতে চাই যে বাবা যেমন চলে গেল, মাও তো চিরস্থায়ী নয়, কেউই চিরস্থায়ী নয়, আমরা কেউই নই। তোমার মাও ধরো এখন ভালো আছেন, সুস্থ আছেন, কিছু হয়তো কয়েক বছর যাবে, ভালো থাকবেন, আবার হয়তো অসুস্থ হলেন, সেও হয়তো কোনোদিন পৃথিবী ছেড়ে চলে গেলেন, যেটা হচ্ছে পৃথিবীর নিয়ম, আমরা সবাই জানি। তো এটা হতে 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 একদিন দেখবে তিনিও আর নেই, তখন আফসোস করার জায়গা থাকবে না। তাই বলছি কি করা যাবে, ওকেও একটু সুখে শান্তিতে থাকতে দাও। তোমার বাবাও তো ছিল সবাইকে নিয়ে, মেয়ে জামাই, জানি ওই মানুষটা আর সেটা পেলো না সুখটা। চলো ইমোশনাল হয়ে পড়বো এসব কথা বলতে গেলে। আর সবাইকে বলছি, তোমরা সবাই সোমনাথকে কমেন্ট করো যাতে এইটা মেনে নেয়, ভালোবাসে, ভালোবেসে বর্ষা নামটাতেই ডাকে। বর্ষা নামটা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে মন্দিরা। মন্দিরাই আমি বলছি, বর্ষা নামটা একান্তই ব্যক্তিগত সোমনাথের জন্য। আর ডাইনি, তুই যতই চেষ্টা করিস, তুই যতই চেষ্টা করিস, কখনো পারবি না এটাকে ভেঙে ফেলতে, কোনো দিনও পারবি না। নতুন করে গড়ে উঠেছে। আমি যখন ওর বাবার ঘাট কাজ করতে ঘাটে গেল, মানে গঙ্গার ঘাটে গেল, তখন আমি সত্যি একটা জিনিস লক্ষ্য করছিলাম, জানি না কেউ লক্ষ্য করেছো কিনা, মানে মন্দিরা যে জায়গায় দাঁড়িয়ে আছে না, তার গভীরে, জলের গভীরের দিকে সোমনাথ সামনে দাঁড়িয়ে আছে, যাতে কোনো বিপদ ওর কাছে না ঘেঁষতে পারে। যখন নামছে ধরে ধরে নিয়ে নামছে, যাতে পড়ে না যায়। মানে এর থেকে বেশি আর কিছু চাই কি কারো? আমার তো মনে হয় না চাই। আর টাকা পয়সা, প্রয়োজনীয় টাকা পয়সা অঢেল আছে, মানে সব সুখ হাতের মুঠোয়। তাই সব কিছুকে গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রাখার দরকার আছে, কেননা অনেক ডাইনির নজর আছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি কিছু বলবো না। তো সবাইকে টাটা।